টাঙ্গাইল জেলা শাখার জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির
পরিশ্রম করে আগলিয়ে রেখেছেন, এই বিএনপিকে যিনি আশ্রয় দিয়েছেন, সেই ছাত্র নেতা থেকে আজকে জননেতা টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হাসানুজ্জামিল শাহীন এখানে আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে, যার কথা না বললে নয়। আজকে আমরা যে মিছিলের পর মিছিল কৃষক দলে দেখেছি, তার পিছনে রয়েছে আমাদের সেই শ্রদ্ধেয় নেতা জনাব দীপু হায়দার খান, যিনি দিন রাত পরিশ্রম করে সেই ঢাকার রাজপথে আন্দোলন করে, টাঙ্গাইলের রাজপথে আন্দোলন করে এই কৃষক দলকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে গেছেন, সেই শ্রদ্ধেয় দীপু হায়দার খান। এখানে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার কৃষক দলের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার সামনে মা বোনেরা, সকলকে টাঙ্গাইল জেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা বলবো। বিয়ান, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা কিন্তু এই ইউনিয়নের লোক, আমরা কিন্তু বাইরে থেকে এসেছি, আমরা কিন্তু আপনাদের সাথে কথা বলতে এসেছি। আপনাদের কিন্তু ধৈর্য ধরে কথাগুলো শুনতে হবে। আমরা যদি এত দূর থেকে আসতে পারি, আপনারা এই ইউনিয়নের হয়ে কেন বসে ধৈর্যের সহিত বক্তব্য শুনতে পারবেন না? বন্ধুরা আমার, বন্ধুরা আমার, যারা বিএনপি করেন তারা বিগত 17টি বছর নিজের পরিবার ছাড়া, নিজের সংসার ছাড়া, নিজের ব্যবসা ছেড়ে কিন্তু বিএনপি করেছেন, অনেক কষ্ট করেছেন। আর একটু বসে ধৈর্যের সহিত কথা শুনবেন, এটি কিন্তু তার কাছে কোনো কষ্টই না। কাজেই আপনাদের কাছে অনুরোধ করব, আজকের এখানে সম্মেলন শেষ না হওয়া পর্যন্ত ধৈর্যের সহিত আমার সকল নেতার বক্তব্য আপনারা একটু শুনবেন। আর যারা বাইরে আছেন তারা আমাদের কাছে এসে বসুন, আশেপাশে দাঁড়ান, আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করে তুলুন, এদিক সেদিক ঘোরাফেরা করবেন না। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা কৃষক সম্মেলন করতে এসেছি। আপনারা দেখেছেন গত রোজার আগে বিগত 3টি মাস আমরা টাঙ্গাইল জেলার প্রতিটি ইউনিয়নে একটি করে কৃষক সম্মেলন করেছি। যদিও আমি এই যদুনাথপুর ইউনিয়নে আসতে পারিনি, কিন্তু ধনবাড়ির অনেক ইউনিয়নে এসেছি। প্রিয় ভাইরা, সেই ইউনিয়ন সম্মেলনের প্রতিপাদ্য বিষয় কি ছিল? প্রতিপাদ্য বিষয় ছিল, যদি দেশনায়ক তারেক রহমান আগামীতে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হতে পারেন, তাহলে আমার কৃষক ভাই এবং কৃষক বোনদের জন্য কি করা হবে, সেই দিক নির্দেশনা ছিল আমাদের ওই কৃষক সমাবেশে। যে দিক নির্দেশনায় রয়েছে আমরা কৃষকদেরকে বিনামূল্যে সারের ব্যবস্থা করব, কম মূল্যে সারের ব্যবস্থা করব, কম মূল্যে বিদ্যুতের ব্যবস্থা করব এবং ইউনিয়ন পর্যায়ে আমরা কৃষকদের উৎপাদিত ফসল ক্রয় করব। এরকম বিভিন্ন কৃষকদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় সেই ইউনিয়ন সমাবেশে আমরা বলেছি। সর্বশেষ বলতে চাই, গত 15টি বছর দেশ নায়ক তারেক রহমান যখন সেই লন্ডনে নির্বাসিত বসে রয়েছেন, তখন কিন্তু আমাদের এই কৃষকদের নিয়ে সবচেয়ে বেশি কাজ করছে।
শ্রদ্ধেয় উপদেষ্টা, অত্র ইউনিয়নের কৃষক ভাইয়েরা, আমি বক্তব্য লম্বা করবো না। আমি আমাদের নেতা, আমার খোকন মামার স্বপন ভাই নির্বাচন, ধানের শীষ নির্বাচন করবেন ইনশাআল্লাহ।
আপনারা জানেন কিনা, উনি সারা বাংলাদেশের কৃষকদের একটি লিস্ট তৈরি করেছেন, যে লিস্টের মধ্যে থাকবে আপনাদের কতটুকু জমি আছে, সেই জমিতে কি পরিমাণ ফসল উৎপাদন করে।
আমরা যার মাধ্যমে আগামী দিনে স্বপন ভাই খাটিকে শক্তিশালী করা যায়, তাকেই এই কৃষক দলের সম্মেলনে কৃষকদের জনপ্রিয় দলের সম্পাদক করবেন।
দেশের শাসন ক্ষমতা এসেছিলেন, তখন যেভাবে কৃষকদের নিয়ে কাজ করছেন, ঠিক তার যোগ্য উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমান একই।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ।